এবার করে যা, ক্লিপগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। যা, এটা কি হলো? তুমি হাত দিয়েছো শিওর? খুলে পড়লে কি করে? খুলে কি করে পড়লো? এটা খুলে পড়লো কি করে তোমার মাথা থেকে? দেখি লাগাও। হ্যাঁ বাবা বাবা লেগে গিয়েছে, হয়েছে, ছাড়ো। একটা জিনিস দেখাচ্ছি, ওটা কে রে? ওই হয়েছে। সোনামাকে নিয়ে ভিডিও ইয়ে মা, ছি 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 ছি। ও বাবা, এই ডানা কাটা পরি, ডানা কাটা পরি, আমার ডানা কাটা পরি, আমার ডানা কাটা পরি। সোনামাকে নিয়ে ভিডিও করার ইচ্ছা আমার ছিল না, ভেবেছিলাম যে সোনামার ভিডিও অনেক দেরিতে দেবো, দেরিতে দেবো, দেরিতে দেবো। আপনারা যেভাবে কমেন্ট করছেন, কমেন্টে উড়াধুরা লাগিয়ে দিয়েছেন, যার কারণে ফের আবার সোনামাকে নিয়ে আসা। সত্যি কথা বলতে আমি সোনামাকে ছাড়া এক সেকেন্ড বাঁচতে পারি না, নিঃশ্বাস নিতে কষ্ট হয় ওকে ছাড়া আমার। আপনাদের মধ্যে সবাইকে বলছি না, কিছু মানুষ এমন আছে, কিছু অংশ তো প্রায় 100-র মতো মানুষ আমাকে কল করেছিলেন। আপনারা কল করে আপনারা বলছেন যে সোনামাকে আমাদেরকে দিয়ে দিন, আমাদের বাচ্চা কাচ্চা হয়নি, 10 বছর বাচ্চা হয়নি, কেউ বলছেন 5 বছর বাচ্চা হয়নি, সোনামাকে দিয়ে দিন। কীভাবে বলতে পারেন আপনারা এই কথাগুলো? আমি সোনামাকে কম ভালোবাসি? একে ছাড়া আমি বাঁচতে পারবো? কোন মানসিকতা নিয়ে আপনারা কল করেন ভাই? এরকম করলে কিন্তু আমি সোনামাকে নিয়ে আর ভিডিও বানাবো না, সত্যি বলছি। এরকম যদি আপনারা ফের যদি কল করেছেন আমাকে, আমি সোনামাকে নিয়ে ভিডিও বানাবো না। আপনারা ওর উপরে কোন নজরে তাকাচ্ছেন, যার কারণে ওর শরীর খারাপ হচ্ছে। আপনারা যেহেতু বলতে পারছেন যে সোনামাকে আমাদেরকে দিয়ে দিন, তাহলে সোনামার উপরে আপনারা কেন কোন নজরে তাকাতে পারবেন না? অবশ্যই কোন নজরে তাকাচ্ছেন যে বাচ্চাটা নিয়ে নেবো, বাচ্চাটা নিয়ে নেবো, এরকম একটা। কোথায় যাচ্ছ? বাচ্চাটা নিয়ে নেবো, বাচ্চাটা নিয়ে নেবো, এ মা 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 সোনামা দিকে এসো, এরকম একটা অবশ্যই কোন নজরে আপনারা তাকাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাচ্চাটাকে কত ভালোবাসি। আমার সোনামা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে, তাই তো মাম্মা? পাপা বলো, এই পাপা বলবো, ওই ওই পরি পরি, ও ঘুমাচ্ছিল আজকে। আজকে আমি আমার মনের মতো করে ওকে সাজিয়েছি। আমি তো সাজাতে পারি না, ছেলে মানুষ। তারপরে দেখি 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 দেখি, এই কি আছে না, এই ওই দেখি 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 দেখি, এই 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 এই।
কিতা দাও দাও। এ বাবা কি এটা, এটা কি? সোনামার ভিডিওতে আপনারা যারা কমেন্ট করেন, হ্যাঁ আমি তো কমেন্টে রিপ্লাই দিই রাত 10টার পরে। তো ও আমার হাতে এখানটায় শুয়ে থাকে, আমি কমেন্ট পড়ি, পড়ে পড়ে ওকে শোনাই যে তোমার নামে কে কী বলছে সোনা, শোনো। আর সোনামারই নাম থাকবে সোনা, সোনা খান। কেসা লাগা মেরা মজাক। ওই কিতা দেখো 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 কেমন করছে দেখো, আমার সোনামা কি সুন্দর হাঁটতে শিখে গিয়েছে। ওই রকম আমি আবারও বলছি, ওই রকম যদি কেউ কল করেন আমাকে, হ্যাঁ আমি কিন্তু সোনামাকে নিয়ে আর ভিডিও করবো না। আয়দা বল পাপা, আতা আতা কি? হ্যাঁ মামা তোমার মশারি একটা কি ঢুকেছে, দাঁড়াও। এই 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 তো ধরেছি, মাছি ঢুকেছে মামার মশারিতে। যা সোনা মা দেখি, এসো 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 এসো, চলে এসো চলে এসো। আমি কিন্তু শুয়ে পড়বো। আজকে নিজে হাতে সোনামাকে সাজিয়েছি। ও মা মারছো কেন? পাপা হই না, পাপা হই না, পাপা হই তো। মারলা কেন, কেন মারলা? কে রে বাবরে, এটা দিনের আলোতে পরি বের হয়েছে। পরি রাত্রেবেলা যেতে বের হয়, এটা আমার পরি, ঘরের পরি। আমি হয়তো রাজা নয়, কিন্তু আমার রাজ্যের রাজকন্যা আমার সোনামা। মামা ওতে হাত দিও না, গাছগুলো ভালো হয় না। মামা সোনামা, না ওকে সোনামা বললে হবে না, পাপা বলাতে হবে। পাপা পাপা এসো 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 এসো। লাল আসছে গালে থেকে। এসো এসো, চুমো দাও চুমো দাও দাও। এই আমার সোনামাকে সাজিয়েছি আমি, দেখেন কেমন। যতটুকু পারি চেষ্টা করি মার জন্য, সোনামার জন্য। ও আ হা হা, কামড়া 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 দিই, কামড়া কামড়াচ্ছে না কেন আর? আরে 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 লাগে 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 লাগে। সবাই চেনে, দেখছে সবাই একে, ঠিক আছে। আমি যখন ওকে বাড়ি থেকে বের করি, রাস্তায় যখন চলে এসেছি, আমাকে তো চেনে না যে আমি ভিডিও করি। রাস্তায় যখন চলে এসেছি সবাই ওদিকে তাকিয়ে আছে, এটা সোনা মানা, সোনা মানা, সোনা মা।
কি হলো, কি হলো মামা? চলে যাচ্ছি, এসো। সোনামা অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে। ছি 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 ছি, একটা ভটকা রে, ভটকা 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 সর। আমার ডানা কাটা পরি, আমার ডানা কাটা পরি, ডানা কাটা। মামা দাঁতটা দেখি, দাঁতটা দেখি, সোনামা দাঁত দেখি। আপনারা যারা কমেন্ট করেন সমস্ত কমেন্ট সোনামা শোনে, আমি ওকে সব শোনাই যে কে কে লিখছেন ওর নামে। দয়া করে কেউ কল করবে না, সোনামাকে দিয়ে দিন আমাকে। শোনা শোনা, কি করি কি করি, গুলুমুলু গুলুমুলু বাচ্চা আমার, আর গুলুমুলু বাচ্চা। আ আ আ আ। ও রোদে বেরোলে লাল হয়ে যায়, ঠিক আছে? মামা মামা চলে এসো, পাপা চলে এসো, পাপা চলে এসো, এসো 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 এসো। কি হলো, কি নিচ্ছ? আমার সোনামা ফোনটা কামড়ে কামড়ে কি করে দিয়েছে দেখেন। সবাই এত মেসেজ আসে। এই দেখুন, এগুলো শুধু কামড়েছে, শুধু কামড়ে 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 এই করে দিয়েছে। কি করেছো তুমি এটা? হ্যাঁ, এটা কি করেছো? এই তো এই তো এই তো, এখানে রোদ। চলো চলো চলো, সবাই যাই, চলো। এই সোনামা, মাম্মা, চলো ঘরে চলো, চলো এবার ঘরে চলো, এবার ঘরে চলো। যা ক্লিপগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। যা, এটা কি হলো? তুমি হাত দিয়েছো শিওর? খুলে পড়লে কি করে? খুলে কি করে পড়লো? এটা খুলে পড়লো কি করে তোমার মাথা থেকে?
দেখি লাগাও। হ্যাঁ বাবা বাবা লেগে গিয়েছে, হয়েছে, ছাড়ো, যা আর হবে না। এবার ঘরে চলো। হ্যাঁ চলো চলো, এবার বৃষ্টি আসবে, এতক্ষণ রোদ উঠেছিল। যা এই পাপা বলো, এই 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 ওই বাবা বলো, বাবা বলো, ওই একটা হাং মেরে উড়িয়ে দেবো। পাপা বলো। এ তুমি ঘরে এত অত্যাচার করো, পাপা বলতো তোমার কি হয়েছে? হ্যাঁ পাপা বলবে না কেন? দৌড়ে ধরি কি করি কি করি, পাপা বলবে না, বলবে না পাপা? পাপা তুমি বলবে হ্যাঁ কি না? এই চলো পাপা তুমি কবে বলবো আমি দেখবো, ঠিক আছে? আরে থাম দি। कैसा लगा मेरा मजाक, कैसा लगा? সোনা সোনা, চলো পাপা পাপা ঢ্যামনা পাপা, পাপা বলবে না কোনোদিনও, চলো। হ্যাঁ এইবারে হাসে, এইবারে হাসে, এইবারে হাসে। এতক্ষণ হাসতে কি হয়েছিল? এতক্ষণ হাসতে কি হয়েছিল?